গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 25শে জুন মঙ্গলবার, এখন বাজে 5টা বাজে 5 মিনিট বাকি, মানে 4টে 52। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, যেহেতু আজ থেকে আমি স্কুল যাবে, সকালে উঠে রান্না করতে হবে, কেন গরমকাল, আগের দিনকে রান্না করলে তো সেই বিকাল অবধি খাওয়া। আমার এমনি সব কাজ হয়ে গেছে। আর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ওয়েদারটাও দেখিয়ে দিচ্ছি, আর কি রান্না করি না কি করি।
দেখো বন্ধু, তোমাদেরকে
বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে চাল টাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে লোটে মাছ করবো, এই যে লোটে মাছ, আর এই বাসনটা আছে পরে মাজবো, লোটে মাছ করবো। লোটে মাছের জন্য আদা রসুন পেঁয়াজ টমেটো সব কুচিয়ে নিয়েছি। আর এখানে জারের জলটা শেষ হয়ে গেছে, খাবার জলটা ওইটা আমি খালি করে রাখলাম, এমনি জল ভরবো। আর ওখানে মেয়ে ঘুমাচ্ছে। আর এই যে ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওয়েদারটা মেঘলা মেঘলা করে আছে। আর এই গাড়ি ঘোড়া যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আমি রান্না করে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে বালতিগুলো খালি করে রেখেছি, জল তুলবো। আর এই যে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর এখানে রান্না করেছি লোটে মাছের তরকারি, ভাত হয়ে গেছে, আর হয়েছে মেয়ের টিফিনের চিড়ের পোলাও, এগুলো হয়ে গেছে। আর এইটুকুনি বেঁচে গেছে। এই যে আর কালকের যে কাঁঠালগুলো খেয়েছিলাম মেয়ে আর আমি, কটা কাঁঠাল এনেছিলাম, সেগুলো দানাগুলো রেখে দিয়েছি ধুয়ে। আর এই বালতিগুলো খালি, আর মেয়েকে ডাকবো। আর এই যে দেখো বন্ধুরা, কি রোদ্দুর উঠে গেছে, তোমাকে তখন দেখাচ্ছিলাম তোমাদেরকে মেঘলা মেঘলা, এই যে রোদ্দুর উঠে গেছে। চলো বাসন টাসন মেজে জল টল তুলে তারপরে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
8টা 2 বাজে, ঘুম থেকে উঠলাম, উঠে দাঁত টাত মাজলাম, মেজে এবার এখন চা খাবো। মা এখন খাবে না, আমি একাই খাচ্ছি। এই যে মা দিয়ে দিয়েছে চা, দুটো বিস্কুট, আর আমি এখানে পড়তে বসবো। দাদার নোটসটা নিয়ে বসেছি, এই যে নোটসটাই পড়বো। আজকে পরীক্ষা নেবে দাদা, কিন্তু অতটা আমার মনে পড়ছে না, কিন্তু সম্ভব না আজকে পরীক্ষাই নেবে, তাই জন্য এখন একটু পড়ে নিই 8:30 অবধি বা 8টা 10-15 অবধি, তারপরে উঠে চান টান করবো। আজকে আবার স্কুল যাবো, আর আমার বেস্টি আসবে আজকে, আমার কি মজা। কিন্তু হাসতে না চাইলেও আজকে আমাকে হাসতে হবে। কিছু কিছু দিন থাকে না যে হাসতে না ইচ্ছা করলেও হাসতে হয়, চেষ্টা করবো হাসার। চলো পরে দেখা হচ্ছে। স্নান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ চুলটা বেঁধে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 8টা 58, মানে 9টা বাজতে যাচ্ছে। আমি স্কুল যাব, তো আমার বেস্টি আসবে না। আর এই যে মা ওখানে এখন খাবার বাড়ছে। আজকে মা রান্না করে হচ্ছে লোটে মাছের তরকারি আর ভাত, আমার ফেভারিট মাছ, কি মজা। আর টিফিনে নিয়ে যাচ্ছে হচ্ছে চিড়ের পোলাও, সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর এখানে ব্যাগও গুছিয়ে নিয়েছি, ওই যে মা যাবে আজকে আমাকে স্কুলে দিতে, তাই জন্য মা ওখানে চুড়িদার আর প্যান্ট বার করে রেখেছে। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে পরে আবার দেখা হচ্ছে বেরোনোর আগে। এখানে মা আমাকে টিফিনে দিয়েছে হচ্ছে চিড়ের পোলাও, এটাই এখন আমি খাবো, মানে টিফিনে খাবো আজকে। আর মা ওখানে এখন খাবার বাড়ছে। এই যে কি করছো?
লোটে মাছের তরকারি আর ভাত, ও ফেভারিট মাছ আমার। তো চলো পরে আবার দেখা হচ্ছে বেরোনোর আগে। বাজার আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ যে মাও রেডি হয়ে গেছে, আর ওখানে ব্যাগটা রাখা আছে। কোথায় গেলো ব্যাগ? নিয়ে নিয়েছো? ওই যে মা ব্যাগ নিয়ে নিয়েছে, আর আমি পুরো চশমা টশমা পরে রেডি হয়ে গেছি। আর আজকে অনেক মানে প্রথম স্কুলে চশমা পরে যাচ্ছি। তো চলো পরে আবার দেখা হবে। মা আমাকে আজকের জন্যই দিতে যাচ্ছে, তাই জন্য আজ যাবে না, তাই জন্য চলো পরে আবার দেখা হবে।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি 11:30 বাজে। আর রাস্তায় আজকে এত জ্যাম, এত জ্যাম যে কি বলবো, প্রচুর জ্যাম। স্কুলের ওখান থেকে যেখান থেকে অটো ধরি এত জ্যাম, কি বলবো বন্ধুরা। আর এখন বাজে 11:30, এখন আমি বাড়ি চলে এসেছি। মন মেজাজটা খুব একটা ভালো না, প্রচুর টেনশানের মধ্যে রয়েছে। চোখ মুখ দেখলে তো আমার ব্লগে বুঝতেই পারছো, যে যখন আমার ব্লগটা পাবলিশ হবে বুঝতেই পারবে। আর মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর নিউট্রিশন বইটা বাকি ছিল, সেই বইটা নিয়ে এসেছি। চলো তোমাদের ব্যাগ দেখো বন্ধুরা, এই যে নিউট্রিশন বইটা নিয়ে এসেছি, এই যে এটা বাকি ছিল, এই বইটা তোমাদেরকে নিয়ে এসেছি। আর একটা মলাট নিয়ে এসেছি, সাদা মলাট, আর নাম লেখার একটা লেবেল নিয়ে এসেছি। কেন বই তো ও চারটে বই যদি না মলাট করি তো ছিঁড়ে ছিঁড়ে যাবে, কেন একটা বছর পড়াশোনা করবে, ওই জন্য চারটে বইয়ের জন্য মলাট একটা কিনে নিয়ে এসেছি। এই মলাটটার দাম 50 টাকা নিয়েছে, 40 টাকা ছিল, 50 টাকা হয়ে গেছে। একটা লেবেল নিয়েছে 5 টাকা। আর এই বইটার দাম লেখা রয়েছে, তোমাদেরকে দেখাই, এই যে 185 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, 185 টাকা লেখা রয়েছে, কিন্তু 175 টাকা নিয়েছে। 200 টাকা দিয়েছিলাম, 175 টাকা নিয়েছে, 25 টাকা ফেরত দিয়েছে। চলো বন্ধুরা, আর এখন ঘড়িতে ঘড়ি তো ঘোরা হয়ে গেছে, ব্যাটারি আনা হয়নি। চলো বন্ধুরা, চান টান করে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা এখন 1:45 বাজতে গেছে, আর চান টান করে একটু মোবাইল দেখছিলাম। আর আমার বেস্ট ফ্রেন্ডের প্রচুর মনে কষ্ট, ওই জন্য ওর সাথে কথা বলছিলাম। আর এখন 1:45 বাজে, ভাত আর তরকারি নিয়ে নিয়েছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আর আজকে একা একা খেতে হবে, মেয়ে নেই, কিন্তু খেতে ইচ্ছা করছিল না, কিন্তু খিদেও পাচ্ছে, কী করবো। আর না খেলে ও এসে বকাবকি করে যে খাওনি কেন, খাওনি কেন। ওই জন্য চলো খেয়ে দে, আর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, আর খেয়ে দে পরে আসছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এখানে ভাত আর লোটে মাছের তরকারি নিয়ে নিয়েছি। আর 1:45 বাজে তো বললাম। আর ফ্রিজ থেকে জল বের করে নিই, মানে ফ্রিজের জল ছাড়া বন্ধুরা খাওয়াই যাচ্ছে না একদম। চলো খেয়ে দে, তোমাদের সাথে আবার মেয়ে আসলে দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগ। 4:15 হয়ে গেছে, আর আমি একটু শুয়েছিলাম মানে ঘুমাইনি, 4:15 হয়ে গেছে। এখন চলে এসেছি রাত্রিরে রান্না করতে। রাত্রিরে রান্না বলতে কালকে তরকা আছেই, আর পরোটা করব। আর এখন ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনেক দুপুরের বাসনও পড়ে আছে, ওগুলো পরোটাটা করে বাসনগুলো মাজবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি তোমাকে পরোটাটা।
এই যে দেখো বন্ধু, দুপুরের তো সকালের ভাত আছে দেখতেই পাচ্ছ, আর এই লোটে মাছের তরকারি আছে, এটা গরম করবো, মেয়ে এসে খাবে। আর এখানে চাটও বসিয়ে দিয়েছি, তেল, রিফাইন তেল, আর এই যে পরোটা বেলে নিয়েছি, কালকে তো করিনি, কালকে শুধু তরকা করেছিলাম। আর কি রোদ্দুর দেখেছো, 4:15 কেউ বলবে, মনে যাচ্ছে না সকাল সকাল। চলো বন্ধুরা, পরোটাটা করে বাসন টাসন মেজে তোমাদের সাথে দেখা হচ্ছে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
হচ্ছে 6:55, স্কুল থেকে এসেছি। স্কুল থেকে এসে ভাত খেয়ে নিয়েছি। ভাত টাত খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর বন্ধুর সাথে কথা বলছিলাম, বেস্টির সাথে। ও তো আজ স্কুল যায়নি, কারণ কি ওর একটু মন মানে একটু শরীরটা খারাপ, তাই জন্য কালকে যাবে স্কুলে। আর আমি আজকে পড়তে যাইনি, কারণ তোমরা তো জানোই আমার 7:30 দিয়ে ক্লাস থাকে, আমি চলে যাই। কিন্তু আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, কারণ কি স্কুল গিয়ে মানে একই রাস্তা দিয়ে দুবার দুবার না ভালো লাগে না, এক নম্বর। আর দু নম্বর শরীরটাও আমার ভালো লাগে না, মাথার এই দুটো সাইড না টিপ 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 করছে, চশমা পরছি তাও যেন আমার মাথা যন্ত্রণাটা ছাড়ছে না।
চশমাটা পড়ছিস কোথায়?
পড়ছি আমি আজকে পুরো সারা ক্লাসেই পড়েছিলাম, ঘরে পড়ছি না, মাঝে মধ্যে আমার তাও এই জায়গাগুলো যন্ত্রণা করছে সকাল থেকে।
স্কুলে পড়ছিস, শুধু ঘরে পড়ছিসই না, পড়তে হচ্ছিস চশমা ছাড়া। তুই তো কন্টিনিউ পড়ছিস, তোকে বলে চান করা আর ঘুমানোর সময় খোল।
তো চলো, আর মা এই যেখানে এখন বসে আছে, আমিও এখন বসে আছি, একটুখানি ফোন দেখবো, তারপর একটুখানি শোবো, কারণ মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, এইগুলো পুরো যন্ত্রণা করছে চোখ দুটো নিয়ে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, আর রাতে কি খাই না খাই দেখি কি হয়। 10টা বাজে, অনেকক্ষণ পর আবার এলাম। আর এই যে আমার 4টে বই কিনেছিলাম, যে এই বছর তো 4টেই বই কিনতে হবে, তো এই 4টে বই আমি আজকে মলাট করে নিয়েছি, লেবেল টেবিল সব লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। মানে আমার স্কুলের দিক থেকে পুরো কমপ্লিট। আর যে রাতের খাবার নিয়ে নিয়েছি, তরকা আর পরোটা করেছে মা, তো দুটো পরোটা আর তরকা নিয়েছি। আর এই যে মা আছে, এখন খাবো। আর বইগুলো মা ওখানে রেখে দিক। আর কালকে যে স্কুলে যাওয়ার কথা ছিল, বললাম না স্কুলে যাব, কালকে স্কুল যাব না, যাব হচ্ছে বৃহস্পতিবার। কালকে স্কুল যাব না, কারণ কি মায়ের একটু কাজ আছে, কাজ পড়ে গেছে হট করে, ওই কাজটার জন্য আমিও যাব মায়ের সাথে, তাই জন্য মা যেতে পারবে না, তাই জন্য কালকে স্কুল যাব না। তোমরা কালকে অন্য একটা ব্লগ পাবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর স্কুল যাব হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. কালকে আবার সকালে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।